ও ও ও। এবার একটু প্রাণায়াম, চোখ বন্ধ, ডিপ ব্রিদিং।
দুর্গাপুরের চতুরঙ্গ মাঠে বিশ্ব হাসি দিবস পালন। যোগা অ্যান্ড প্রাণায়াম সেন্টারের উদ্যোগে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন মহকুমা শাসক গৌরব চট্টোপাধ্যায়, প্রাণায়াম সেন্টারের কর্তা প্রণয় রায়। সকাল থেকেই শরীর মনকে সুস্থ রাখতে হাসিতে মেতে ওঠেন মহিলা থেকে পুরুষ সকলেই।
হাসি এমন একটা জিনিস, আমাদের প্রত্যেকের জীবনে আমরা একটা টেনশনে ভুগি, প্রচণ্ড টেনশন। কখনো সামান্য কিছু ব্যাপার হলো টেনশনের ওষুধ খাচ্ছি, ঘুমের ওষুধ খাচ্ছি, কিন্তু এই যদি নিয়মিতভাবে একটা সময়ে, অনেকে বলেন যে এমনি তো আমরা হাসি, কিন্তু সে হাসিতে কাজ হবে না। আপনাকে হাসিটা কিছু টেকনিক আছে, আমরা টেকনিকে শ্বাস প্রশ্বাসটাকে কন্ট্রোল করে বিভিন্ন ধরনের, কখনো মুখ বন্ধ করে হাসছি, মুখ বন্ধ করে হাসছি যখন, তখন আমার হার্টে গিয়ে ধাক্কা মারছে লাংসে। হ্যাঁ, যখন আমি মুখ খুলে হাসছি, যাদের হাঁপানি আছে হাঁপানিতে কাজ হয়। তারপর যখন দিল খোলা আমি হাসছি, তখন আমার মানে ব্লাড সার্কুলেশনটা ঠিকমতো হয়। তাতে দেখা যায় যে আমাদের শরীরে যে আর্টারিগুলো আছে, আর্টারিগুলোতে যদি ঠিকমতো ব্লাড সার্কুলেশন ঠিক হয়, তাহলে আমি অনেক রোগ থেকে মুক্ত হতে পারি। এই জন্য হাসির ব্যায়ামের উপকারিতা সারা বিশ্ব জুড়ে এখন স্বীকৃত। এবং আপনার সবচেয়ে বড় কথা, আপনি যদি হাসেন না, আপনার চেহারাটার মধ্যে একটা পরিবর্তন আসবে, একটা নির্মল ভাব, মনটা প্রশান্তি থাকবে। আর সবচেয়ে বড় কথা, টেনশন মুক্ত জীবন আপনি পাবেন। এটি হচ্ছে সবচেয়ে বড় বার্তা।
আপনার নাম?
আমার নাম প্রণয় রায়।
এখানে 25 বছর ধরে
25 বছর এখানে, তার আগে আমি আরও 5 বছর এডিশন রোডে ওখানে পার্কে হাসির ব্যায়াম করাতাম। এবং আমার কাছ থেকে আরেকটা বিদ্যাবতী তে একটা যোগ শিবির আছে, সেখানেও আমি হাসি শেখাতে যাই। এবং সম্পূর্ণটাই বিনা পয়সায়, আমি কোনো চার্জ নিই না। আমি চাই সবাই সুস্থ থাকুন।
এবং আপনি গানও করলেন হাসি, তো এই কি বার্তা দিতে চাইবেন আজকে বিশ্ব হাসি দিবস?
আজকে ওয়ার্ল্ড লাফটার ডে। আমি একটু আগে সবার সাথে বলছিলাম যে এখানে কিছু বলতে নয়, এত সত্যি কথা বলতে দেখুন, এখানে আমি দেখছি যারা সিনিয়র সিটিজেন আছেন তাদের জীবনে মানে একটা অনেকটা দিন পেরিয়ে গেছে, কিন্তু তারপরে তারা এত আনন্দে আছে। এবং এই যে লাফটার ক্লাব 25 বছর ধরে চলছে, এটা মানে এত ভালো লাগছে। এবং সকাল থেকেই পরিস্থিতিটা যেন অন্যরকম বদলে গেছে। আজকে আমি শুধু এটুকুই বলবো, দেখুন সোসাইটিতে এখন সবকিছু ভাইরাল হচ্ছে, মানে আমার মনে হচ্ছে এই যে হাসির যেটা আজকে সকালবেলা শুরু করলেন, সেটা আজকে লাফটার ভাইরাল হয়ে যায়। এই বার্তাটুকু আমি দেবো, মানে আজকে সকাল থেকে শুরু করলাম, যেখানেই যাবো এটা সবার মধ্যে ছড়িয়ে যায়। এই বার্তাটুকু আমাদের মধ্যে আপনাদের মাধ্যমে আমি দিতে চাই। Thank you.
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা 5A/23, Sepco Township, B Zone, Durgapur 713205। Phone number 7407250555, 9064620441, 8967696309।